নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এবারে 2024-এর লোকসভায় ভোট কর্মীদের জন্য অত্যন্ত সুখবর। ভোট কর্মীদের চাঙ্গা রাখতে welcome drinks দেওয়া হবে, অর্থাৎ আম পান্নার শরবত। আবহাওয়া দপ্তর সূত্রে এই মুহূর্তে যে দাবদাহ চলছে, এখনও 5 দফার ভোট বাকি। এই পরিস্থিতিতে ভোট কেন্দ্রে মাটির কলসি রাখার পরিকল্পনা করছেন এমনটাই খবর। প্রায় প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে পারদ। তীব্র তাপপ্রবাহ কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ। গরমে পুড়ছে উত্তরবঙ্গের একাধিক জেলাও। দাবদাহ থেকে কবে মুক্তি মিলবে তাও এখনও স্পষ্ট নয় হাওয়া অফিসের কাছে। এর মাঝেই ভোট চলছে, তৃতীয় দফার ভোট শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে, যেখানে কোথাও কোথাও তাপমাত্রা 43, কোথাও 44। বাস্তব অনুভূতি যেখানে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেশি, এমনটাই অনুমান এবং রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে। তাপপ্রবাহের নিরিখে রাজস্থানের জয়পুরকে পিছনে ফেলে দিয়েছেন কলকাতা এবং দুই বঙ্গ। এমন পরিস্থিতিতে ভোটকর্মীদের চাঙ্গা রাখতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে জেলা প্রশাসন সূত্রে এমনটাই জানা যাচ্ছে। কমিশনের সঙ্গে কথা বলেই ভোটকর্মীদের জন্য বিশেষ ঠান্ডা পানীয়র ব্যবস্থা করা হচ্ছে এবং ভোট গ্রহণের জন্য ভোটকর্মীদের প্রথমে যেতে হয় ডিসিআরসিতে, সেখান থেকেই সমস্ত সরঞ্জাম নিয়ে আবার নির্বাচন কেন্দ্রের দিকে রওনা দিতে হয়। ডিসিআরসিতে ঢোকার মুখেই, প্রবেশ করার মুখে ভোটকর্মীদের welcome drinks হিসাবে আম পান্নার শরবত। কিছু জেলায় এমনকি গ্লুকন-ডির ব্যবস্থা করা হয়েছে। মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। জেলা প্রশাসনের এক কর্তার কথায়, দূর দূরান্ত থেকে ভোটকর্মীরা ডিসিআরসিতে আসেন, সেখানে আমপান্নার শরবত এবং এই জাতীয় ঠান্ডা পানীয় পেলেই তাদের শরীরটা অনেকটাই চাঙ্গা করবে, এমনটাই তাই ব্যবস্থা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস যেটা জানা যাচ্ছে যে দাবদাহ আরও বাড়তে পারে। এদিকে এখনও 5 দফার ভোট বাকি। জানা যাচ্ছে পরিস্থিতি মোকাবেলায় ভোট কেন্দ্রে মাটির কলসির ব্যবস্থা করেছেন। তবে এই মুহূর্তে সত্যি একটি দারুণ সুখবর ভোটকর্মীদের জন্য, আমপান্নার শরবত দেওয়া হবে এবং মাটির কলসি সরবরাহ থাকবে এমনটাই জানা যাচ্ছে। তো এই পর্যন্ত আপনাদের সঙ্গে যেটা মনে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।